Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি খইয়ের পাকোড়ার রেসিপি। এইভাবে খইয়ের পাকোড়া তৈরি করলে চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে খেতে দারুণ লাগে, আবার ডাল ভাতের সাথে খেতেও কিন্তু বেশ লাগে। আশা করি আমার এই খইয়ের পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এর খইয়ের পাকোড়াটা তৈরি করা যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখি আমি কিভাবে এই খইয়ের পাকোড়ার রেসিপিটা তৈরি করেছি। খইয়ের পাকোড়া করতে আমাদের লাগবে খই। এখানে আমি এক বাটি খই নিয়েছি। খইয়ের মধ্যে অনেক সময় ধান থাকে, সেই ধানগুলোকে আমি খুব ভালো করে একটু বেছে নেব। এবার খইগুলোকে আমি একটু ধুয়ে নেব। তার জন্য দেখুন আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটু দু মিনিটের মতো আমি খইটাকে একটু ভিজিয়ে রাখবো, তাহলে খইয়ের মধ্যে যেসব নোংরা থাকবে সেগুলো বেরিয়ে যাবে। এবার আমি খইটাকে খুব ভালো করে একটু ধুয়ে অন্য একটা বাটিতে তুলে নেব। খইটাকে আমি দু মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, দেখুন খইটা ভিজে গেছে। এবার আমি খইটাকে চিপে অন্য একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, মানে খইয়ের জলটাকে আমি ভালো করে একটু চিপে নিচ্ছি। দেখুন আমি যে বাটির মধ্যে খইয়ের পাকোড়াটা মাখবো সেই বাটির মধ্যে আমি খই ধুয়ে রাখা খইটা নিয়ে নিয়েছি। আর লাগবে আমাদের ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, মৌরি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এখানে আছে চালের গুঁড়ো। এই দিয়েই খইয়ের পাকোড়াটা তৈরি হয়ে যাবে। এবার আমি ধুয়ে রাখা খইয়ের মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে দিলাম। এই খইয়ের পাকোড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার দিলাম মৌরি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, আর দেব চালের গুঁড়ো। এখানে তিন টেবিল চামচ চালের গুঁড়ো আছে। এবার আমি খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। খইটা যেহেতু আমার ধুয়ে ধোয়া আছে তাই খই কিন্তু একটু নরমই আছে। আগে শুকনো উপকরণগুলো দিয়ে খইটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপরে জল লাগলে সামান্য জল দিয়ে আমি খইটাকে খুব ভালোভাবে মেখে নেব।
আশা করি এই খইয়ের পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। আর বাড়িতে কিন্তু অবশ্যই একদিন খইয়ের পাকোড়া তৈরি করে আপনারা খাবেন। দেখুন আমি মেখে নিয়েছি। এবার সামান্য হাতে একটু জল নিলাম, নিয়ে আর একটু ভালো করে একটু মেখে নেব। আপনারা কিন্তু জলটা বুঝে দেবেন, দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। বাড়িতে অনেক সময় পুজো পার্বণ হলে খই বেঁচে যায়, সেই খই কিন্তু কেউই খেতে চায় না। এইভাবে কিন্তু খইয়ের পাকোড়া তৈরি করলে সেই খইয়ের পাকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমার খইটা মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আমি গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি পাকোড়াগুলো ভেজে নেব। পাকোড়াগুলোকে আমি একটু চ্যাপটা করে নিয়েছি, নিয়ে পাকোড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপের মতো ভেজে নিতে পারেন। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। দেখুন পাকোড়াগুলোর একদিক হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই আছে, হাই করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে, বাইরে থেকে কিন্তু হয়ে যায়। মানে এবার আমি পাকোড়াগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পাকোড়াগুলোর ওই দিকটাও কিন্তু আমি ওরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন পাকোড়াগুলোকে উল্টে দিয়েছি। দেখুন আমার পাকোড়াগুলো কিন্তু সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখলেন তো কত তাড়াতাড়ি পকোড়াগুলো ভাজা হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ মুচমুচে কিন্তু এই খইয়ের পাকোড়া হয়। তেল ঝরিয়ে আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। বাকি ব্যাচের পকোড়াগুলোও আমি ভাজতে দিয়ে দিয়েছি, এগুলোকেও আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখুন পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, পাকোড়াগুলোকে আমি তুলে নেব। আমি খইয়ের পাকোড়া টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই খইয়ের পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি অথবা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে।